আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস 1 কুরআন মাজিদ ও তাজবিদ খ গ্রুপের লেসন প্ল্যান নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রথম ১ নম্বর লেসন প্ল্যান। তো ১ নম্বর লেসন প্ল্যানে আমাদের থাকছে এক আলিফ মদ তিন প্রকার, শনিবারে মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। এবং রবিবারে থাকছে তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল। এবং সোমবারে থাকছে চার আলিফ মদ পাঁচ প্রকার, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ এবং মধ্যে লাজিম কালমি মুসাক্কাল এবং মধ্যে মুত্তাসিল। এই তিন দিন আমরা শুধু এই নামগুলো ওদেরকে পড়াবো এবং মঙ্গলবার থেকে আমরা ধারাবাহিকভাবে ওদেরকে এটার বিবরণ পড়াবো। এবং মঙ্গলবারে থাকছে আমাদের এক আলিফ মদ তিন প্রকার, যে মধ্যে তবাই, মধ্যে তবাই কাকে বলে, মদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়, খারা জবর খারাজের উল্টা পেশ হলেও এক আলিফ টেনে পড়তে হয়, একে মধ্যে তবাই বলে। এটা থাকবে আমাদের মঙ্গলবারে পড়া। এবং বুধবারে থাকছে হচ্ছে আমাদের এই পড়াটাই মধ্যে তবাই কাকে বলে। এবং বৃহস্পতিবারে থাকছে হচ্ছে মধ্যে বদল, হামজায় এক আলিফ টেনে যে মদ পড়া হয় তাকে মধ্যে বদল বলে, যেমন আ, ই, উ, আমানা, উমিনা, ইমানান। এবং প্রতিদিন আমাদের প্রতিটা পড়ার সাথে আমাদের সূরা নাসর থাকবে মুখস্থ ওদের। আস্তে আস্তে আমরা চেষ্টা করবো সূরা নাসরটা ওদের মুখস্থ করিয়ে দেওয়া। এই ছিল আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ১ নম্বর লেসন প্ল্যান। যদি আপনারা কোনো কিছু না বোঝেন ভিডিও দেখে, তাহলে ক্লাসে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।